আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের সংগঠন, শহীদি জনতার হৃদয়ের স্পন্দন, ছাত্র সমাজের সাহসী ঠিকানা, মেধা এবং নৈতিকতার সমন্বয়ে একটি মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্যে বদরের চেতনা নিয়ে যে আন্দোলন 1977 সালে 6 ফেব্রুয়ারি থেকে কাজ করে যাচ্ছে, আমাদের প্রাণপ্রিয় সে কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, আজকের এই আয়োজনের অন্যতম বিশেষ অতিথি, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বদর আমাদের চেতনার, বদর আমাদের সাহসের মিনার, বদর আমাদেরকে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। বদর হচ্ছে জুলুম নির্যাতনের পথ মারিয়ে যারা আল্লাহর রাহে নিজেদেরকে সাপোর্ট করে, আল্লাহ তাদের জন্যে সাহায্যের অবারিত সুযোগকে কীভাবে তৈরি করে দেন, বদর হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত। বদর হচ্ছে সে বাতিলের সামনে মাথা নত না করার এক ঐতিহাসিক দৃষ্টান্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকাইয়িম মিন নাবিয়্যিন কাতালা মা'আহু রিব্বিয়ুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া মা দাআফু ওয়া মা ইসতাকানু আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। সত্যপন্থীরা, নবী রাসূলরা, তাদের সঙ্গী সাথীরা অন্যায়ের সামনে মাথা নত না করে শিরকে উঁচু করে কিভাবে সামনে এগিয়ে চলেছিল, বদর হচ্ছে তার ঐতিহাসিক দলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের যে নিপুণতা, একজন রণকৌশলী হিসাবে, একজন সমরবিদ হিসাবে, একজন যোদ্ধা হিসাবে, একজন নেতা হিসাবে, as a commander, as a leader হিসাবে গোটা পৃথিবীর সামনে আল্লাহ রাসূলের নেতৃত্ব, তার সাহসিকতার এই বদরের মাধ্যমেই কিন্তু ফুটে উঠেছে। বদর মক্কা বিজয়ের প্রথম ধাপ হিসাবেই কিন্তু সূচিত হয়েছে সে বদর। আপনারা জানেন যে পৃথিবীর যুদ্ধগুলোর যারা নেতৃত্ব দিচ্ছে তারাও কিন্তু আজকের আল্লাহ রাসূলের যেই ওয়ার স্ট্র্যাটেজি নিয়ে তারা কিন্তু বড় বড় গবেষণা হচ্ছে যে এত স্বল্প সংখ্যক লোক নিয়ে কিভাবে এত বড় নজির তিনি স্থাপন করেছেন। একজন গবেষক তিনি বলেছিলেন যে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কম সংখ্যক উপকরণ আর পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কম সংখ্যক লোক নিয়ে খুব অল্প সময়ের মধ্যে তার লক্ষ্যে পৌঁছে একটি বিজয় স্ফুলিঙ্গ তৈরি করার জন্যে ইতিহাস তৈরি করেছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল যখন তার সঙ্গী সাথীরা সাহাবায়ে আজমাইন যখন নির্যাতিত হয়ে হিজরত করেছেন এবং তিনি যখন সেখানে ইসলামের দাওয়াত প্রসার প্রচার এবং ইসলামের একটি কনসেপ্ট, একটি উন্নয়ন, একটি ধারা সেখানে তৈরি করেছেন, তখনই কিন্তু তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে এবং সেই ষড়যন্ত্র খুব অল্প সময়ের মধ্যে রোখার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার দুইজন সাহাবী তাকে এসে যখন সে খবরটি দিয়েছিল যে তাদের কাফেলা অস্ত্রশস্ত্র এবং সে অস্ত্র সংগ্রহের জন্য তারা সেই দিকে রওনা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আনসার এবং মুহাজিরদেরকে ডেকে তিনি অবহিত করলেন যে কাফেররা এই দিকে যাচ্ছে। তখন সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, সবার আগে দাঁড়িয়ে সেই আবেগঘন ভাষা এবং ভঙ্গিতে নিজেকে আল্লাহ রাসূলের সামনে যিনি সবার আগে সাপোর্ট করেছিলেন তিনি হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। এর সাথে সাথে দাঁড়িয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আনুগত্যের যে স্বীকৃতি এবং তিনিও নিজেকে সাপোর্ট করলেন। এর মাধ্যমে বোঝা যায় যে নেতৃত্বের জন্য তার পাশে যারা থাকেন তারা কিভাবে নিজেদেরকে সাপোর্ট করার মাধ্যমে এই শক্তিকে সঞ্চারিত করতে হয় তার ইতিহাস আমরা এখানে দেখতে পাচ্ছি। সুতরাং এই যুদ্ধে যে স্ট্র্যাটেজিক দিক যদি আমরা আলোচনা করি, তাহলে কুরাইশরা ঘোষণা দিয়েছিল সেখানে যেই পানির যেই নজলাটি আছে এটা তারা দখল করবে, কিন্তু আল্লাহ রাসূল সর্বপ্রথম সবার আগে গিয়ে তার সাহাবীরা সেটিকে দখল করে ফেলেছে। সুবহানাল্লাহ। স্ট্র্যাটেজিক দিক থেকে তাদেরকে হারিয়ে দিয়েছে। এই যুদ্ধে বীরত্বের ইতিহাস যে মাজ এবং মুআওয়াজ কিভাবে রেখেছে, এবং শুধু রাখেনি, তারা নিয়ত করে গিয়েছে। মাজ মুআওয়াজানের যুদ্ধে যাওয়ার ইতিহাস আপনারা জানেন, সেদিকে বলছি না।
কিভাবে তারা যুদ্ধে যাওয়ার প্রতিযোগিতা দিয়ে দুইজনই গিয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে তারা আবু জেহেলকে কিন্তু হত্যা করবে। তাদের সে লক্ষ্য বাস্তবায়নে তারা বিন্দু বিসর্গ সরে নাই এবং আবু জেহেলকে এই ছোট দুই যুবক তরুণ হত্যা করে প্রমাণ করেছে যে বড় বড় শক্তিরাও কিন্তু এই তরুণ প্রজন্মের সাহসিকতার সাথে টিকতে পারে নাই এবং পারবেও না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই যুদ্ধেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাবেক মনিব সে উমাইয়া ইবনে খালফকে হত্যা করেছিলেন। ওমর তার মামাকে হত্যা করার মাধ্যমে প্রমাণ করেছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাহু বাইনাহুম, আমরা আপোষ করে শুধুমাত্র সত্যের সাথে, আমরা অন্য কোনো কিছুর সাথে আমরা আপোষ করতে জানি না। সেই ইতিহাস আমরা এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এই ইতিহাস ছিল একটি অসম যুদ্ধ। এই জন্য আজকের বদর নিয়ে এত আলোচনা, কারণ একদিকের তিন গুণ শক্তি ছিল তারা, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে আমি তিন ভাগে তাদেরকে সাহায্য করে। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আদিল্লা ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলছেন তোমরা কিন্তু বিজয় তোমাদের হওয়ার কথা ছিল না, তোমরা সংখ্যায় অনেক কম ছিলে, তোমরা দুর্বল ছিলে, কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন। তোমাদেরকে ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করার কারণেই তোমরা সেখানে কিন্তু বিজয় লাভ করেছ। এইভাবে সূরা আল ইমরানে আমরা সেই কথাটি দেখতে পাচ্ছি। কাদ কানা লাকুম আয়াতুন ফি ফিয়াতাইন ইলতাকাতাম ফিয়াতুন তুকাতিল ফি সাবিলিল্লাহ ইলা আখিরিল আয়া। সেখানে আমরা দেখতে পাচ্ছি দুই দলের যেই অসম একটি লড়াই, একটি সংগ্রাম, যেটি পৃথিবীর প্রান্তে প্রান্তে এখনো মুসলমানরা করছে, সেই যুদ্ধে, সেই সংগ্রামে ওকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় কিভাবে সূচিত করেন তার ইতিহাস আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই বদর হচ্ছে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বিতীয় হিজরিতে যে বদর, যে উপত্যকা অথবা যে জায়গাটিতে তিনি একত্রিত হয়ে এই বিজয়ের সূচনা করেছেন, এবং তারা অল্প স্বল্প অস্ত্রশস্ত্র তাদের বলতে গেলে ছিলই না, এবং সেটা ছিল মদিনা থেকে প্রায় ৮০ মাইল দক্ষিণ পশ্চিমে বদর নামক এই উপত্যকা। লম্বা পথ পাড়ি দিতে হয়েছে। এর মাধ্যমেও প্রমাণিত যে আল্লাহ তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই যে ফুরকান সত্য মিথ্যার পার্থক্য, আল্লাহ তাআলা বলছেন না শুধুমাত্র কোরআনে আমি নাজিল করিনি, বরং এই রমাদানে কিন্তু আমি সে সত্য মিথ্যার পার্থক্যটা গোটা পৃথিবীর মানব জাতির সামনে এই রমাদানের বদরের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং এইভাবেই আমরা যে 313 জনের যে লড়াই, যে সংগ্রাম, যে অসম প্রতিযোগিতা, এর নেতৃত্বে যারা ছিলেন তারা ছিলেন জানবাজ, আল্লাহ রাসূলের চাচা আমির হামজা সহ তারা ছিলেন। কিন্তু কি হয়েছে, যারা ঔদ্ধত্যতা প্রদর্শন করত, যারা তাদের অস্ত্রশস্ত্র সংখ্যাধিক্যের আধিক্য যাদেরকে অহংকারের দিকে নিয়ে গিয়েছিল, আবু জেহেল সহ তাদের 14 জন কাফির নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করার মাধ্যমে তাদের গোটা যে কাফেরদের যে বিরাট অবস্থান ছিল সেটি মেসাকার হয়ে গিয়েছে। পরবর্তীতে তাদের নেতৃত্বই আর ওইভাবে তারা অল্প সময়ের মধ্যে ঘুরে তুলতে পারেনি। প্রিয় ভাইরা আমার, তাই আমরা বলবো যে বিজয়ের যে মূল মন্ত্র হিসাবে এখানে কাজ করেছে কি সেটি আসলে, সেটিকে সংখ্যা, সেটিকে অস্ত্র, সেটি কি ছিল? আমরা আজকে পৃথিবীর বড় বড় স্কলাররা আজকে সেটি নিয়ে গবেষণা করে বলছেন যে তার সবচেয়ে বড় ঐক্য অবস্থানটি ছিল স্ট্রেংথ অফ ইউনিটি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। সে অবস্থান ছিল ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সীসাডালা প্রাচীরের মতো তারা যে দেয়াল গড়ে তুলেছিল সেটি তাদের এই বিজয়কে তারা চিনিয়ে নিয়ে আসতে সক্ষম হয়েছে। এবং একজনের নেতৃত্বে তারা, তাদের একজন কমান্ডার নেতৃত্বে তারা যেভাবে সংগঠিত ছিল, এই জন্যে বলা হয় যে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ রণকৌশলী হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্যে তার এই যুদ্ধ কৌশলকেই আজকের ফিলোসোফাররা বলছেন as a commander in chief his sane streaming was super. তিনি যে নেতৃত্ব দিয়েছেন, তার যে কমান্ড ছিল সেটাকে তারা যেভাবে ফলো করেছে, আজকে যদি সেটা করা যায় তাহলে আজকেও মুসলমানদের বিজয় কিন্তু অনিবার্য। এর সাথে সাথে তাদের ছিল তারা সুসংবদ্ধ এবং সুসংগঠিত যোদ্ধা। সাহাবা আজমাইনরা তাদেরকে ডিসিপ্লিনের দিক থেকে, সুবহান আল্লাহ রাসূল বলেছে হিজরত করবে, আর ওমর দরজার সাথে কিন্তু সে পিঠ লেগে দাঁড়িয়ে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার দেখা মতে আমার বাবা সবচেয়ে বেশি আনন্দের অতিশয্যায় যেদিন কেঁদেছিলেন সেদিন হচ্ছে আল্লাহ রাসূল যখন আবু বকরকে গিয়ে যে বলেছেন, আবু বকর সেই দিন চলে আসছে, আমাকে হিজরত করতে হবে। তিনি চিৎকার করে বলেছেন, আমি এই দিনটার জন্যই তো অপেক্ষা করছি। ইন্নাল্লাহা মা'ানা। তারা সেদিন ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা, এই মূল মন্ত্রগুলোই তাদেরকে সেদিন উজ্জীবিত করেছিল। তারা বলেছিল পৃথিবীর কেউ আমাদেরকে দেখে না, কিন্তু আল্লাহ বলছেন আমি তোমাদেরকে দেখি, ওয়াসমাউ, আমি তোমাদের কথা শুনি। সুবহানাল্লাহ। এই জন্যেই আজকেও যদি সেভাবে বলা যায়, আজকের ঐতিহাসিকরা আল্লাহ রাসূলের সেই ডিসিপ্লিনটাকে পর্যালোচনা করছেন। Discipline among the Muslim forces had that his type any army commander would be love and have. যে একজন কমান্ডার সম্ভবত পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা তাকে যেভাবে ফলো করেছিল, পৃথিবীর সব যুদ্ধের কমান্ডাররাই সম্ভবত সেটি প্রত্যাশা করেন, কিন্তু সেটি তো সম্ভব নয়। নৌবিদ ছিলেন, নৌযান সম্পর্কে তিনি জানতেন। বলছেন না আমাদের রাসূল তো, তিনি তো পানির জায়গায় ছিলেন না, তিনি তো মক্কায় জন্মগ্রহণ করেছেন, এটা তো মরুভূমি, এখানে কোনো ডোবা নালাও তো খুব নাই। বলছে তাহলে তো এটা দুনিয়ার কোনো ভাষা নয়, এটা হচ্ছে স্বয়ং শেখ it's come from Almighty, it's come from Allah. সেই সুপ্রিম পাওয়ারের সাথে তাদের সম্পৃক্ত থাকার কারণে, তাদের সোর্স অফ ইন্সপিরেশন সেই জায়গার কারণে হওয়ার কারণে তাদের এই সুশৃঙ্খল বাহিনী, বিরাট বাহিনীর উপরে তারা বিজয় লাভ করতে পৃথিবীর ইতিহাসে সম্ভব হয়েছে। আল্লাহ রাসূল দ্বিতীয় যে কাজটা তাদেরকে করেছিলেন সেটি হচ্ছে আল্লাহ রাসূলের এই বিজয়ের মূল মন্ত্র। স্কলাররা বলছেন যে তার যে পরামর্শকে তিনি যে ইনক্লুসিভ যে টিম তার ছিল, তার ইনফরমেশন সেল, দুইজন সাহাবী এসে সবার আগে বলে দিয়েছে ইয়া রাসূলুল্লাহ তারা আসতেছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খন্দকের মাটি খননের পরে কি ইতিহাস কায়েম করেছে, সুবহানাল্লাহ। এবং তিনি তার বুদ্ধিমত্তা দিয়ে কি করেছেন। হুযাইফাকে যখন আল্লাহ রাসূল পাঠালেন তখন সেখানে যাওয়ার পরে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ আমাকে তো আল্লাহ রাসূল এটা বলেই পাঠিয়েছেন যে হুযাইফা তুমি যদি এই খবর নিয়ে আসো তোমার জন্য একটা জান্নাত, সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল আমি দেখলাম যে নামাজে দাঁড়িয়ে আছেন। আমি যখন মুসলমানদের তাঁবুতে, কাফেরদের তাঁবুতে খবর নেওয়ার জন্য প্রবেশ করলাম, তখন তারা প্রত্যেকে এলান জারি করলো যে তোমরা প্রত্যেকে পাশের লোককে জিজ্ঞাসা করো সে কে। এখানে কিন্তু আর রাসূল নাই, এখানে হুযাইফার বুদ্ধিমত্তা। হুযাইফা বললেন যে যখন তারা এটা বলল তখন আমি সিদ্ধান্ত নিলাম যে সবার আগে এই মন্ত্রটি আমি অ্যাপ্লাই করব। আমি আমার পাশের কাফেরকে বললাম যে তুমি কে বলো। সে ভয় পেয়ে গেল, এমন জোরে আমি তাকে বলেছি, সে ভয় পেয়ে গেল। আমি সাথে সাথে আরেকটি কথা যোগ করে দিলাম যে তুমি যদি মুসলমান হতে তাহলে আমি এখনই তোমাকে হত্যা করতাম। প্রিয় ভাইরা আমার, এই জন্যে আল্লাহ রাসূলের এই বেস্ট স্ট্র্যাটেজি তাকে কিন্তু এই বিজয়ের দিকে তাদের নিয়ে গেছে। প্রিয় ভাইরা, তাদের সবচেয়ে বড় শক্তি ছিল ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকান বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক।
আল্লাহ রাসূলের সবচেয়ে বড় সেই সাহাবীদের বলিষ্ঠতা ছিল তাদের মোরালিটি, প্রিয় ভাইরা। এরপরে আমরা এই বিজয়ের সাথে দেখতে পাচ্ছি যে তাদের সংখ্যাধিক্যের কোনো অবস্থান ছিল না। তাদের একটা জিনিস তাদেরকে দেখেন, আজকের ক্ল্যাশ অফ সিভিলাইজেশন যে হান্টিংটনের যে থিওরি, যের ভিত্তিতে গোটা পৃথিবীতে এখন যুদ্ধ চলে, সে এখানে কিন্তু দুইটা কথা বলছে যে পৃথিবীর মুসলমানদেরকে তোমরা দমাইতে পারবা না। আমার গবেষণা হচ্ছে দমাইতে পারবা না এই জন্য পৃথিবী তোমরা এখন মানুষকে মারার জন্য তোমরা পারমাণবিক বোমা বানাও, কিন্তু আমি গবেষণা করে দেখছি যে পৃথিবীর পারমাণবিক বোমা এই দুনিয়ায় মোহাম্মদ এই সর্বপ্রথম এই দুনিয়ায় যেই পারমাণবিক বোমাটা পড়েছে তার নাম হচ্ছে বায়োগ্রাফি অফ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছি এই বোমাই পৃথিবী তোমাদেরকে শেষ করে দেবে, অর্থাৎ তাকে যত লোক অনুসরণ করবে তত তোমরা সব জায়গায় হারিয়ে যাবে। প্রিয় ভাইরা, সেখানে দুটি কথা সে বলেছে। একটি হচ্ছে যে মুসলমানদের যতক্ষণ পর্যন্ত শাহাদাতের তামান্না থাকবে ততক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে কেউ পরাভূত করতে পারবে না। আমরা সেই ইতিহাসে কিন্তু বদরে দেখতে পাচ্ছি প্রিয় ভাইরা, শাহাদাতের তামান্না নিয়ে তারা কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দোয়া করেছিলেন। প্রিয় ভাইরা, সময় আমার শেষের দিকে আমি বলবো যে কিভাবে তিনি দোয়া করেছিলেন। তিনি বারবার বলেছিলেন যে আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দান করো, আমাদেরকে তাদের হাতে ছেড়ে দিও না। এবং তিনি বারবার বলেছিলেন যে আমরা যদি না থাকি তাহলে তোমার ইবাদত করবে কে? এরকম অনেক করুণ কণ্ঠে তিনি দোয়া করেছিলেন। তার এই সমরাস্ত্রের অন্যতম মূল মন্ত্র ছিল তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুলেই তাদেরকে এই বড় সংখ্যাধিক্যের উপরে তাদেরকে বিজয় করেছিল। সুবহান। দোয়া যে আল্লাহর কাছে কত বড় অস্ত্র, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে হাদিস থেকে আমরা দেখতে পাই। আলী বিন তালহা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন, বদরের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, কুরাইশ গোত্রের লোকেরা দম্ভ ভরে শক্তিশালী হয়ে আপনার নবীকে পরাজিত করতে এসেছে, হে আল্লাহ তুমি আগামীকাল তাদেরকে লাঞ্ছিত করো, হে আল্লাহ এই লোকগুলো ধ্বংস হয়ে গেলে আপনার ইবাদত করার আর কে থাকবে? এরপর জিব্রাইল এসে তাকে এক মুঠি দুলি নিক্ষেপ করতে বললে তিনি নিক্ষেপ করেন এবং এক মুঠো বালু শত সহস্র গুণ শক্তিশালী হয়ে প্রত্যেক কাফেরের চোখে মুখে গিয়ে আঘাত করে। সুবহানাল্লাহ। এবং তারা পিছু হটতে বাধ্য হয়ে যায়। এইভাবে আমরা দেখতে পাচ্ছি। আমরা আজও বিশ্বাস করি যদি আজ এই মূল মন্ত্রকে আমরা কাজে লাগাতে পারি, তাহলে এখানে আল্লাহর পক্ষ থেকে এখনও ফেরেশতা নাজিল আল্লাহ যে করেছেন, এখনও কিন্তু সেই ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে নাজিল হচ্ছে এবং নাজিল হবে ইনশাআল্লাহ। এই জন্যে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে বেসালাসাতে আলফ মিনাল মালাইকাতে মুনজিলিন, আমি যে তোমাদেরকে সেই সময়ের কথাটাকে তোমরা স্মরণ করো যখন আমি তোমাদেরকে সেইভাবে করেছিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি মূল মন্ত্র হিসাবে কাজ করেছে প্রিয় ভাইরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনুগত্য, আল্লাহ রাসূল যে তাদের সাথে পরামর্শ করেছেন, এটা মূল মন্ত্র ছিল। তিনি বলেন নাই যে আমরা চলেন বাণিজ্য কাফেলা আক্রমণ করি। দুটি অবস্থান ছিল আপনারা জানেন। আরেকটি ছিল হলো তাদের সাথে সংগ্রাম করে বিজয়। এটা পেশ করার সাথে সাথে সাহাবীদের পরামর্শেই কিন্তু তিনি এই উদ্যোগ গ্রহণ করেছিলেন যে আমরা তাদের সাথে লড়াই করে আমরা বিজয় লাভ করব। প্রিয় ভাইরা, এইভাবে আমরা সাদ ইবনে উবায়দা থেকেও আমরা সেই দেখতে পাচ্ছি। আল্লাহ রাসূল যখন তাদের সামনে যুদ্ধের কথা বললেন, তখন সাদ ইবনে উবায়দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম করেন তবে আমরা সাগরে পাড়ি পড়তে রাজি। মুহাজিরদের মধ্য থেকে একজন বললেন, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতদের মতো এই কথা বলবো না যে আপনি এবং আপনার প্রভু তাদের সাথে যুদ্ধ করুন, বরং আমরা আপনার সামনে পেছনে ডানে বামে থেকে আপনার সম্মান এবং আল্লাহর দিন রক্ষা আমরা প্রাণকে উৎসর্গ করব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তাই আমরা আসুন এই জুলুমের বিপরীতে যে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, আজকের এই দুনিয়ার যে ফিতনা ফাসাদ এখানে আছে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করবার জন্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ, আমরা আমাদের মানবিক দুর্বলতার কারণে বারবার যে দুনিয়ার দিকে ফিরে আসি, আজকের বনি আদম যে আল্লাহর কাছে যে ফরিয়াদ করে, আমরা আজকেও যদি সে মানবতার মুক্তির আন্দোলনে বদরের চেতনা বোধ নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, স্বল্প সংখ্যক লোক, সুশৃঙ্খল লোক শাহাদাতের তামান্না নিয়ে যদি এগিয়ে যেতে পারে, তাহলে তাদের এই ধৈর্যের যে পরীক্ষা তারা দিয়েছিলেন, তাদের যে সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে দেয়া হয়েছে, আমরাও এই সব কিছুর মোকাবেলা করে আমরা আমাদের বিজয়কে আমরা চিনিয়ে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পরবর্তীতে সবাই ইসলামের দিকে দাখিল হওয়ার আমাদের কেন্দ্রীয় সভাপতি বলেছেন যে মানবাধিকারের একটি ঐতিহাসিক দলিল এই বদরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তার একদিকে সমরনীতি আর আরেকদিকে তার আল্লাহ রাসূল যখন যুদ্ধের শুরুতেই বাহিনীকে এই মর্মে সতর্ক করলেন, কোনো বৃদ্ধ, নারী, পুরোহিত, সদাচারী, দানশীল ব্যক্তিকে এবং পশু পাখি, ফলন্ত গাছ এবং এগুলোকে তোমরা কাটবে না, হত্যা করবে না। এইভাবে আল্লাহ রাসূল তার যে নেতৃত্বের একজন মানুষকে হত্যা করার মাধ্যমে অন্যায়ভাবে গোটা পৃথিবীর সব মানুষকে হত্যা করার যে সামিল, সেই মূল মন্ত্রটি তাদেরকে এইখানে এগিয়ে দিয়েছিল। প্রিয় ভাইরা, এবং বন্দীদেরকে তাদেরকে যে জগতের ইতিহাসে এর তুলনা মিলেই না যে তারা না খেয়ে তাদের বন্দীদেরকে তারা খাওয়িয়েছেন, তাদেরকে গৃহে না থেকে একজন বন্দির তার উক্তি তার এইরকম ছিল, আমি কোট আনকোট পড়ছি, মদিনাবাসীদের উপর আল্লাহর রহমত নাজিল হোক, তারা আমাদেরকে উটে চড়তে দিয়ে নিজেরা পায়ে হেঁটে গেছে, নিজেরা শুষ্ক খেজুর খেয়ে আমাদেরকে রুটি খেতে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল একজনকে দেখলেন যে তার পায়ে জুতা আরেকজনের নেই, বলছে তোমার জুতা তা খুলে তাকে দাও, তোমার চাদর খুলে তাকে দাও। সুবহানাল্লাহ। আজকেও শিবির বিশ্ববিদ্যালয়গুলোতে সেই ইতিহাস কায়েম করছে আলহামদুলিল্লাহ। নিজে গা না ঘুমিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কে ভর্তি পরীক্ষা দিতে আসছে, কোথায় তার বাড়ি, is doesn't matter in fact. ছাত্রশিবির তাদের জন্য সেই বিজয়, সেই চাদরটি বিছিয়ে দেওয়ার কারণে ছাত্রশিবির গোটা মানুষের সেই হৃদয়কে আজকে জয় করতে সক্ষম হয়েছে। প্রিয় ভাইরা, তাই আসুন আমাদের এখানের যে মূল মন্ত্র, দয়া, কল্যাণ, সহানুভূতি, সততা, প্রজ্ঞা, বিচক্ষণতা এবং দুনিয়ার লোভ লালসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি বলে আমি শেষ করতে চাই। আল্লাহ রাসূল বলেছেন, শেষ জমানায় মুসলমানদেরকে অবস্থা হবে এইরকম, একজন ক্ষুধার্ত মানুষ যেরকম তার আহারকে প্লেট থেকে চিবিয়ে চিবিয়ে খায়, এরকম হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি তখন সংখ্যায় কম হবে? আল্লাহ রাসূল বলছেন যে না, তারা সংখ্যায় কম হবে না, কিন্তু তাদের দুটি জিনিস তাদেরকে পেয়ে বসবে। একটি হচ্ছে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি তারা ভালোবাসা তাদেরকে পেয়ে বসবে, আর খাউফুল মউত, তারা মৃত্যুকে ভয় করতে থাকবে। আমরা যদি এর দুটার বিপরীত হতে পারি, তাহলে বিজয় যেভাবে বদর থেকে শুরু হয়েছে, কবি আল মাহমুদ বলেছিলেন, কে বলে আমরা কোত্থেকে এসেছি, আমরা বদর, উহুদ, খন্দক হয়ে আমরা এখানে এসেছি। আমরা বিশ্বাস করি সে বদরের মিছিলেই আজকে নেতৃত্ব দিচ্ছি ইসলামী ছাত্রশিবির। সেই বদরের মিছিলের যে শুরু হয়েছিল, সেই বদরের মিছিল হতে হতে এই মিছিলেই এই বাংলাদেশ থেকে আমাদের আমিরে জামাত মতিউর রহমান নিজামী, অধ্যাপক গুলাম আজম, মীর কাসেম আলী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, আজকে তারা এই মিছিলে যুক্ত হয়েছেন। আজকের এই মিছিল আবাল বৃদ্ধ বনিতার মিছিল যত লম্বা হবে, বাতিলের জন্য মেসেজ হচ্ছে আমাদের বিজয় তত ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আসুন আমি এই কথা বলে শেষ করতে চাই যে আজকের পৃথিবীর ইতিহাসে গবেষকরা বলছেন যে পৃথিবীর ইতিহাসে আজকে শান্তির নামে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় 5 কোটি মানুষকে হত্যা করা হয়েছে, অথচ আল্লাহ রাসূল 50 লক্ষ বর্গ কিলোমিটার মধ্যে ইসলামের যে বিস্তৃতি ঘটিয়েছেন, তার যুদ্ধের মোকাবেলায় মাত্র কেউ বলে 750, কেউ বলে 763 জন মানুষ, অর্থাৎ 750, 1000-ও পুরে নেই, তাদের জীবন নেয়ার মাধ্যমে সেখানে ইসলামের সুশীতল ছায়া বিস্তৃত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকের পশ্চিমারা এখানে সব মেনে নিতে চান। হেনরি কিসিঞ্জার বলছে যে আমি সকালবেলায় শুনি যদি উঠি, সকালে যদি আমি শুনি যে পৃথিবীর অর্ধেক মানুষ মুসলমান হয়ে গেছে, তারা নামাজ পড়ে আর তারা মসজিদে যায়, is doesn't matter in fact, আমাদের কাছে এর কিছুই না। কিন্তু আমরা যদি শুনি যে মিশরের মতো, আলজেরিয়ার মতো এইরকম আরেকটি ইসলামী রাষ্ট্রের উত্থান হয়েছে, আমাদের সকল শক্তি দিয়ে সেটাকে আমরা গুড়িয়ে দেব। সেটাই আজকের পৃথিবীর ইতিহাস প্রিয় ভাইরা। এই জন্যে তারা এটার নাম দিয়েছে পলিটিক্যাল ইসলাম। আসলে ইসলাম কিন্তু একটাই, বদর কিন্তু একটাই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী কিন্তু একজনই। কিন্তু আমাদের মধ্যেও আজকে কেউ কেউ এই জেহাদের বোধকে, আমি তো বলি যে যারা আজকে তারাবির নামাজ পড়ি আমরা, তিনি যত বড় হাফেজ হন, মুফতি হন, মুফাসসির হন, তিনি যদি ইসলামী আন্দোলন না করেন, কোরআনের 6666 আয়াতের অসংখ্য আয়াতের উপরে তার পক্ষে আমল করা সম্ভব নয়। একমাত্র যিনি ইসলামী আন্দোলন করেন তার পক্ষেই শুধুমাত্র একটি বিপ্লবী দাওয়াত এবং আদর্শকে কেন্দ্র করে মসজিদে এই কোরআনের আয়াত নাজিল হয় নাই, বরং এই কোরআনের আয়াত নাজিল হয়েছে জমিনে, এবং সেই জমিনের পরিবর্তনের জন্যে আল্লাহ রাসূল বদর থেকে যে সূচনা করেছিলেন, আসুন খেলাফত মিন হাজি আলা নবুয়ত, সেই জায়গায় সেই চূড়ান্ত বিজয়ের একজন সেই গাদোয়া হিন্দদের কথা বলা হচ্ছে, সে আমরা পাবো কি না আমরা জানি না, কিন্তু সেই পেরেশান এবং ভাষণা নিয়ে আমরা এগিয়ে যাই। মহান পরওয়ারদিগার আমাদেরকে সেই বদরের সেই ঐতিহাসিক চেতনা, আমাদের সাহসের মিনার, আমাদের সংকট স্বল্প সংখ্যক, আমাদের সুশৃঙ্খলিত বাহিনী আবারও সেই গোটা পৃথিবীর অনেক শক্তিশালী মানুষ এবং শক্তির উপরে বিজয়ী হবে, সেটি আমরা প্রত্যাশা করি। মহান পরওয়ারদিগার সেরকম মানুষ হিসাবে আমাদেরকে তৈরি হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।